যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তবে বৃষ্টির কারণে কিন্তু আপনার ফসলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো আমরা যারা এই বর্ষাকালীন সময়ে বেগুন, মরিচ, শসা, করলা চাষ করে থাকি, তো বৃষ্টির পরে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। কিন্তু তবে এটা প্রাথমিক পর্যায়ে কোন কোন কাজগুলো করা লাগবে সেটা কিন্তু আমরা সঠিকভাবে জানি না। যা না জানার কারণে আমাদের ফসলে কিন্তু অনেক রকম সমস্যা দেখা দিতে পারে বা ফসলগুলো নষ্ট হয়ে যায়। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে ঘন ঘন বৃষ্টির কারণে আপনার ফসলে কোন ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং এটার জন্য কি কি আপনার ব্যবস্থাপনা নিতে হবে সেটা কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা মরিচ, বেগুন, শসা, করলা চাষ করেছেন তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি একটা ভালো একটা সমাধান আপনারা জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে জানাবো যে বৃষ্টির কারণে আপনার ফসলে কোন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো বৃষ্টি, ঘন ঘন বৃষ্টির কারণে আমাদের ফসলে যে সমস্যাটা প্রধান সমস্যা সেটা হচ্ছে আপনার গাছ কিন্তু ঝিম পাড়ে, গাছ কিন্তু উইল্টিং হয়ে মারা যায়। আর দ্বিতীয় নম্বর সমস্যা যেটা সেটা হচ্ছে আপনার দেখবেন যে বৃষ্টির কারণে কিন্তু মরিচের, বেগুনের, শসা, করলার পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যায়, পাতা পচে যায় বা কাণ্ডগুলো পচে যায়। তো এরকম সমস্যা কিন্তু বৃষ্টি হলে দেখা দিতে পারে। আর তৃতীয় নম্বর যে সমস্যা দেখা দিতে পারে সেটা হচ্ছে আপনার মরিচ, বেগুন, শসা, করলা কিন্তু ফুল ফল অল্প আসবে এবং ফুল ফল আসলে কিন্তু সেগুলো ঝরে যাবে, অর্থাৎ ফলনের বেশ অনেকটাই ঘাটতি দেখা দিতে পারে। তো বৃষ্টির কারণে কিন্তু এই সমস্যাগুলো হরহামেশাই আপনাদের ফসলে দেখা দিতে পারে। তো এটা সমাধান কি? তো এবার জানবো এটার সমাধান। তো সমাধান জানার আগে আপনাদেরকে কিন্তু প্রাথমিক পর্যায়ে কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে আপনার যেহেতু আমরা বর্ষাকালীন সময়ে ফসলগুলো চাষ করতেছি সেক্ষেত্রে কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থাটা কিন্তু অনেক ভালো রাখতে হবে। কারণ যেহেতু ঘন ঘন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি যদি আপনার জমিতে দুই তিন ঘন্টা জমে থাকে সেগুলো সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ কমে যায় এবং গাছের গোড়াগুলো কিন্তু পচে যায়। তো এই কারণে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা কিন্তু ভালো রাখতে হবে, যাতে বৃষ্টি হওয়ার পরে কিন্তু পানিগুলো যাতে আপনার জমি থেকে অতি দ্রুত নিষ্কাশন হতে পারে। তো এরপর আসি যেটা, সেটা হচ্ছে আপনার যে মরিচ বেগুনের গাছে কিন্তু সময় মতো খুঁটির ব্যবহার করতে হবে, অর্থাৎ খুঁটি দিতে হবে। তো খুঁটি আমরা যে বয়সে দিব, পনেরো থেকে বিশ দিন বয়সের মরিচ গাছে কিন্তু আমরা খুঁটি দিয়ে দিব। তো এরপর আসি যে কাজটা আমাদেরকে কখনোই করা যাবে না, মরিচ চাষ করলে বৃষ্টির মধ্যে যদি আমরা এই কাজটা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের পুরো প্রজেক্টটা লস হতে পারে। সেটা মরিচ, বেগুন, শসা, করলা যে কোনো ফসলে হোক না কেন। সেটা হচ্ছে আপনার যে বৃষ্টি হওয়ার পরে কখনোই কিন্তু আপনাদের জমিতে রাসায়নিক সার দেওয়া যাবে না। আমরা অনেকে ভাবি যে বৃষ্টি হচ্ছে, গাছের গ্রোথ কমে যাচ্ছে, একটু সার দিয়ে আসি। তো এই ভুলটা কিন্তু কখনোই করা যাবে না। কারণটা হচ্ছে কি, আমরা যদি বৃষ্টির পরে আমরা যদি জমিতে রাসায়নিক সার দিই সেক্ষেত্রে কিন্তু মাটিগুলো পচে যায়, মাটিগুলো পচে যায় এবং গোড়াগুলো পচে যায়, শিকড়গুলো পচে যায়। তো এই কারণে কিন্তু এই কাজটা কখনোই করা যাবে না। আর আরেকটি কাজ করা যাবে না, সেটা হচ্ছে আপনার বৃষ্টির পরে আপনাদেরকে কিন্তু কখনোই মরিচ, বেগুন, শসা, করলার কাছে ভিটামিন স্প্রে করা যাবে না। আমরা যদি ভিটামিন স্প্রে করে দিই সেক্ষেত্রে কিন্তু গাছের পাতাগুলো অনেকটা পাতলা হয়ে যায়।
তো গাছের পাতা যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রোদ উঠলে গাছগুলো কিন্তু ঝিম পারবে এবং কিন্তু পাতায় কিন্তু স্পট পড়বে, পাতাগুলো পচে যাবে, কাণ্ডগুলো পচার সম্ভাবনা থাকে। তো এই কারণে আমাদেরকে কিন্তু কখনোই বৃষ্টির পরে রাসায়নিক সার এবং ভিটামিন আমাদের এই গাছে বা মাটিতে দেওয়া যাবে না। তো আমরা কিন্তু এই ভুলটা অনেকেই করে থাকি, কারণটা হচ্ছিল যে আমরা শিডিউল দেখতেছি আর স্প্রে করতেছি, কিন্তু শিডিউলে কখন কোনটা লেখা আছে এটা কিন্তু অনেকে আমরা বুঝি না। তো না বোঝার কারণে কিন্তু আমাদের এই ফসলের ক্ষতিটা হয়ে যায়। সম্মানিত দর্শক, আপনি যদি এই বিষয়গুলো না জেনে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পরিকল্পিত চাষাবাদের যে গাইডলাইনগুলো আছে আমরা কিন্তু সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আপনার ফসল অনুপাতে আপনাদেরকে কখন কোনটা স্প্রে করা লাগবে বা কি দেওয়া লাগবে সেটা কিন্তু আমাদেরকে হাতে কলমে শেখানোর একটা কাজ করে থাকি। তো যাই হোক, এই বৃষ্টির পরে কিন্তু এই কাজগুলো কখনোই আপনাদেরকে করা যাবে না। তো সম্মানিত দর্শক, এবার আসি যে আপনাকে এই বৃষ্টির পরে আমরা কোন কোন ওষুধ আমাদের ফসলে স্প্রে করতে পারবো কোন সমস্যার জন্য, সেটাকে একটু ক্লিয়ার করে যদি আপনাদেরকে বলি। তো সম্মানিত দর্শক, আমাদের মরিচ, বেগুন, শসা, করলার প্রধান সমস্যা যেহেতু আপনার গাছগুলো মারা যাওয়া বা ঝিম পাড়া, তো এটার কারণে আমাদেরকে আগে প্রতিকার জানতে হবে। তো বৃষ্টির কারণে যেহেতু মরিচ, বেগুন, শসা, করলার গাছের আপনার শিকড় গোড়াগুলো পচে যায়, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদেরকে ছত্রাকনাশক নিয়ম করে গোড়ায় একটু স্প্রে করতে হবে। তো কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করবো? তো আমরা যে ধরনের ছত্রাকনাশক স্প্রে করতে পারি সেটা হচ্ছে আপনার অ্যাফিক্স প্রতি লিটার পানিতে এক এম এল এবং কল্যাণ প্রতি লিটার পানিতে দুই গ্রাম। এই দুইটা ওষুধ কিন্তু অবশ্যই আমাদের মরিচ বেগুন গাছের গোড়ায় কিন্তু স্প্রে করতে হবে। আমাদের গাছে পচন থাকুক বা না থাকুক সেটা দেখার বিষয় নয়, কিন্তু অবশ্যই কিন্তু আমাদেরকে স্প্রে করতে হবে। যেহেতু এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে, মাটিটা সবসময় ভেজা থাকতেছে, আপনার মরিচ গাছের আপনার গোড়া কিন্তু পচন লাগবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাফিক্স প্রতি লিটার পানিতে এক এম এল এবং এর সাথে কল্যাণ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে কিন্তু আমরা এই মরিচ, বেগুন, শসা, করলার গাছের গোড়ায় কিন্তু স্প্রে করে দিব। আর দেখা যাচ্ছে যে ঘন ঘন বৃষ্টি হচ্ছে, আমরা গোড়ায় স্প্রে করার সুযোগ পাচ্ছি না, মাটিটা ভেজা ভেজা থাকতেছে, এই ওষুধগুলো কাজ করবে কিনা। তো সেক্ষেত্রে আমাদেরকে যে ওষুধটা স্প্রে করতে হবে সেটা হচ্ছে আপনার ক্রপ মাস্টার। এই ক্রপ মাস্টারটা আমরা যদি ভেজা মাটিতে স্প্রে করে দিই সেক্ষেত্রে কিন্তু কাজটা অনেকটাই বেশি করে, আর যদি শুকনো মাটিতে স্প্রে করে দিই সেক্ষেত্রে কিন্তু খুব একটা কাজ করে না। তো তাই আমাদেরকে যেটা করতে হবে যে ক্রপ মাস্টার পার লিটার পানিতে সাত গ্রাম হারে আমরা কিন্তু এই ভেজা মাটিতে গাছের গোড়ায় যদি স্প্রে করে দিই সেক্ষেত্রে কিন্তু গাছে আপনার ছত্রাক, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণ আর লক্ষ্য করা যাবে না। তো সমস্ত দর্শক, আমাদের কিন্তু নিয়ম করে গাছের গোড়ায় কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে, তা না হলে কিন্তু আপনার মরিচ, বেগুন, শসা, করলার গাছে কিন্তু গোড়ার শিকড় পচে যাবে এবং গাছগুলো কিন্তু আস্তে আস্তে মারা যাবে। তো এটার জন্য কিন্তু এই ধরনের আমরা ব্যবস্থাপনা নিতে পারি। তো এরপর আসি যে আমাদের যখন মরিচ গাছের অনেক সময় দেখা যায় যে পাতা স্পট পড়তেছে বা ডালগুলো পচে যাচ্ছে, তো এই ধরনের সমস্যা কিন্তু অনেক সময় লক্ষ্য করা যায়। তো এটার জন্য আমরা যেটা স্প্রে করতে পারি সেটা হচ্ছে আপনার কপাল প্রতি লিটার পানিতে দুই গ্রাম এবং এর সাথে কিন্তু আমরা অ্যাফিক্স প্রতি লিটার পানিতে হাফ এম এল হারে যদি এই দুটো ওষুধ এক বৃষ্টির পরে স্প্রে করে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের মরিচ, বেগুন, শসা, করলার কাণ্ড পচা বা পাতা পচার সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আর পচনের মধ্যে কিন্তু অনেকটা ধরন আছে। আরেক ধরনের পচন আপনার মরিচ বেগুন গাছে লাগতে পারে, সেটা হচ্ছে আপনার অনেক সময় দেখবেন যে মরিচের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে পাতাগুলো ঝরে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু পাতাগুলো পছন্দ নয়, অথচ কিন্তু পাতাগুলো অলরেডি হলুদ হয়ে যায়, ঝরে যাচ্ছে। তো এটার ক্ষেত্রে আমরা যেটা স্প্রে করতে পারি যে কপার হাইড্রক্সাইড পার লিটার পানিতে দুই গ্রাম হারে এবং এর সাথে যদি আমরা অ্যাফিক্স পার লিটার পানিতে হাফ এম এল হারে, এই দুইটা ওষুধ যদি আমরা একসাথে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের আহ শশা গাছের পাতা হলুদ হবে না, করলা গাছের পাতা হলুদ হবে না এবং মরিচ গাছের পাতাও কিন্তু হলুদ হয়ে ঝরে যাবে না। তো বহু পাতা হলুদ হওয়ার জন্য কিন্তু আমরা এই কপার হাইড্রক্সাইড এবং অ্যাফিক্স এই দুইটি একসাথে স্প্রে করে দেবো। এবং যদি গাছের পাতা পচে যায় বা ডালগুলো পচে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা কপাল পার লিটার পানিতে দুই গ্রাম এবং এর সাথে কিন্তু অ্যাফিক্স পার লিটার পানিতে হাফ এম এল হারে দুইটা ওষুধ কিন্তু আমরা একসাথে স্প্রে করে দেবো। তাহলে কিন্তু আমাদের মরিচ, বেগুন, শসা, করলার পাতাগুলো ঝরে যাবে না এবং পাতাগুলো পচবে না। এরপর আরেকটি সমস্যা আমাদের গাছে দেখা দিতে পারে, সেটা হচ্ছে আপনার ফুল আসতেছে কম, ফুল আসলেও আপনার ফুলগুলো হলুদে ঝরে যাচ্ছে, এ ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো এই সমস্যার জন্য আমরা যে ওষুধটা আমাদের মরিচ, বেগুন, শসা, করলা গাছে স্প্রে করব সেটা হচ্ছে আপনার কোরপস্কেয়ার হরমোন প্রতি লিটার পানিতে এক ফোঁটা, পোটেন প্রতি লিটার পানিতে হাফ মিলি এবং রিপকর্ড প্রতি লিটার পানিতে এক এম এল। এই তিনটা ওষুধ যদি আমরা একসাথে আমাদের ফসলে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু ফুল ফলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং কিন্তু ফুল ঝরাগুলো কিন্তু বন্ধ হবে। তো মরিচের ফুল এবং ফল ঝরে যাওয়ার জন্য এই তিনটে ওষুধ যদি আমরা ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট পাবো। তো সম্মানিত দর্শক, আরেকটি কথা বলে রাখি যে আমরা যারা জুন জুলাইয়ের দিকে মরিচটা চাষ করব, অবশ্যই কিন্তু আমাদেরকে উঁচু জমি নির্বাচন করতে হবে এবং মাটিটা ভালোভাবে শোধন করার পরে এই মরিচটা চাষ করতে হবে। তো আমরা যারা তাড়াহুড়ো করে মরিচটা চাষ করি, মরিচের জমির মাটিটা শোধন করি না, তাদের কিন্তু এই মরিচ গাছ মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এই কারণে আমাদেরকে যেটা করতে হবে যে মরিচের জমির মাটি ভালোভাবে শোধন করে নিয়ে তারপরে কিন্তু মরিচটা চাষ করতে হবে। তাছাড়া কিন্তু যখন মরিচ গাছে ফুল ফল আসবে বা বেগুন গাছে ফুল ফল আসবে, এমন তো অবস্থায় কিন্তু এই গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। তাই আপনাদেরকে মাটি শোধন করার পরে মরিচটা চাষ করতে হবে। আর আপনারা কিভাবে এই মরিচের জমি মাটি শোধন করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে এই বিষয় নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো ভিডিও দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সকল প্রকার সবজির বীজ, চারা, মালচিং পেপার এবং পরিকল্পিত চাষাবাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।